এখনও পর্যন্ত এক বছর পেরিয়ে যাওয়ার পর আমরা কি জানি যে কোথায় এক্স্যাক্টলি এই হত্যা হলো, কারা হত্যা করলো, কেন হত্যা করলো, কারা এর পেছনে ছিল, কারা তথ্য প্রমাণ লোপাট করলো, কিছুই আমরা জানি না। ফলে এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড তো বাইরের গ্রহের কেউ মানে এসে করে গেছে এরকমটা নয়, একজন ব্যক্তি করেছে এরকমটাও নয়। ফলে যতদিন না তারা চিহ্নিত হচ্ছে, আমাদের তো কোনো উপায় নেই রাস্তাতে থাকার। ফলে এইটাকে যদি রাজ্য সরকার বলে রাজনীতি করছে, তাহলে রাজনীতি করছি। ন্যায় বিচার চাওয়ার অধিকার আমাদের আছে, এই প্রশ্নগুলোর উত্তর পাওয়ার অধিকার আমাদের আছে। এবং যারা এই কটাক্ষগুলো করছে তাদের দায়িত্ব ছিল, তাদেরকে আমরা মনে করিয়ে দিতে চাই, আপনাদেরই কিন্তু দায়িত্ব ছিল এই প্রশ্নগুলোর উত্তরটা দেওয়ার। আপনারা দিতে পারছেন না, যারা রাস্তায় থাকছে তাদের কটাক্ষ করছেন, এইটা কিন্তু মানুষ মেনে নেবে না কোনোদিন।
স্যার, বলছি মৌলিক অধিকার কোথাও গিয়ে পেছনের সারিতে চলে যাচ্ছে, সামনের সারিতে ধর্ম চলে আসছে, ধর্মীয় সম্প্রদায়ের যে রাজনীতি, যে কটাক্ষ, সেটা চলে আসছে কি বারংবার?
এক্স্যাক্টলি তাই, মানে যখনই কোনো প্রশাসন বা কোনো সরকার বিপদে পড়ে তখনই তারা বিভাজন চায়, নানা রকমভাবে বিভাজন। কোনো সময় ধর্মের বিভাজন করবে, কোনো সময় ভাষার বিভাজন করবে, কোনো সময় শ্রমিক কৃষক বিভাজন করবে, কখনো গরিব লোক বড় লোকের বিভাজন করবে। এটাই হচ্ছে শাসকের নীতি। যত বেশি টুকরো টুকরো করা যাবে, যত বেশি বিভাজিত করে মানুষকে রাখা যাবে, তত তাদের শাসন করতে সুবিধে। ফলে যখনই বিপদ দেখবেন তখনই দেখবেন কোথাও না কোথাও কোনো একটা ইস্যুতে মানুষকে বিভাজিত করবার, আলাদা করবার, ছোট ছোট টুকরো করবার পরিকল্পনা নিয়ে নেমে গেছে। এবং এর জন্য শুধু আমার রাজ্যের সরকার তো নয়, রাজ্য সরকার কেন্দ্র সরকার দুজনেই কিন্তু একই পথের পথিক।
এবং যে বিল, অপরাজিতা বিল, তারা বলছে যে, অর্থাৎ রাজ্য সরকার বলছে যে এটাতে সম্মতি দিচ্ছে না রাজ্যপাল, তাই জন্য আমরা প্রকাশ করতে পারছি না। এই বিল প্রকাশ হলে নাকি অনেক রাজ্যের উন্নতি হবে নারী সুরক্ষার ক্ষেত্রে। আপনি তাই মনে করছেন স্যার?
কি করে বলবো, নারী সুরক্ষার ক্ষেত্রে অভয়ার হত্যাকাণ্ডের পর তারপর কতগুলো ঘটনা ঘটেছে। নিজের কলেজ, নিজের কমন রুম, সেখানে ওরকমভাবে নিজের কলেজের মানে সহপাঠীর দ্বারা এরকমভাবে নির্যাতিত হলো, নিগৃহীত হলো, এবং তারপর তাকে কটাক্ষ শুনতে হলো যে কেন সে 4টের পরে সে তার নিজের কলেজে ছিল। এর থেকে দুঃখের কি হবে? আপনি নতুন আইন করুন, তাতে আমাদের কিছু যায় আসে না, কিন্তু যে আইন আছে সেই আইনেই তো এদেরকে শাস্তি দেওয়া যায়। আপনারা যদি শাস্তি দিতেন, আপনারা যদি অভয়ার ন্যায় বিচার করতেন, তাহলে কি এইটা ঘটতো? তাহলে কি ওই কসবার ঘটনাটা ঘটতো না? তারপরে ওই যে যত ঘটেছে কাকদ্বীপ থেকে একদম সেই এ পর্যন্ত এই ঘটনাগুলো ঘটতো। ফলে ওইগুলো হচ্ছে বাহানা, এটা হচ্ছে বাহানা যে আমরা একটা নতুন বিল করছি, সেটা হলে তাহলে বোধহয় সবাই বিচার পেয়ে যাবে, সেটা হওয়া সম্ভব নয়। এগুলো সবই মানুষকে বিভ্রান্ত করবার জন্য একটা প্রকরণ তারা বার করেছে।
মুখ্যমন্ত্রী ভাষা আন্দোলন করতে গিয়ে মঞ্চ থেকে বলছেন যে মেয়েদের এত তাড়াতাড়ি বিয়ে দেবেন না, ওদের পড়াশোনা করান, ওদের একটা কেরিয়ার আছে, কেরিয়ার তৈরি করুন। কেরিয়ার তৈরি করতে গিয়ে তারা তো এই নৃশংসতার মুখে পড়ছে।
দেখুন, আমার রাজ্যে তো কন্যাশ্রী, রূপশ্রী নানা রকম প্রকল্প হচ্ছে চালু আছে। প্রশাসন কি খবর রাখে যে কত বয়সে বিয়ে হচ্ছে আমাদের রাজ্যের মেয়েদেরকে। একটু তথ্যটা আমি বলবো যে আপনারা একটু মিলিয়ে নেবেন যে এত কিছু হওয়া সত্ত্বেও যে অল্প বয়সে বিবাহিতের সংখ্যা আমরা বোধহয় ওই 2 কিংবা 3 নম্বরে আছি। ফলে যা বলছেন আর যা করছেন বা যা হচ্ছে কোনোটার সঙ্গে কোনো মিল নেই। সবটাই হচ্ছে বাণী, ভাষণ এবং হচ্ছে মিথ্যে কথা বলা এবং মানুষকে বিভ্রান্ত করা।
এবং আরো কয়েকটা জিনিসের যোগ করবো, এক হচ্ছে বেকারত্ব, সেটা বাড়ছে, স্কুল ড্রপ আউটের সংখ্যা সেটা বাড়ছে, এবং এই যে কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে মানে আমাদের পশ্চিমবঙ্গে ভর্তি হওয়ার নিরিখে সেখানেও তো স্যার সংখ্যা কমছে।
দেখুন, এমনিতেই তো কোভিডের সময় থেকে আমরা শুরু করেছি যে সরকারি স্কুল কলেজগুলোকে বন্ধ করবার একটা পরিকল্পনা। তারপর যখনই কোনো গোলমাল হয় সরকার এমন নীতি নিয়ে চলে যাতে এই সরকারি স্কুল কলেজ হাসপাতালগুলো ক্রমশ বন্ধ হয়ে বেসরকারি ক্ষেত্রগুলোকে আপনারা মানে যাতে সেগুলোকে আরও বেশি মানে মানে সার জল দেওয়া যায়, তাদের মুনাফার পাহাড়ে তোলা যায়। কোনোদিন শুনেছেন যে কোনো একটা রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের তাদের ওই মানে প্রতিষ্ঠা দিবস পালন করবার জন্য সব কলেজের এই এত বড় ইউনিভার্সিটির ঐতিহ্যপূর্ণ ইউনিভার্সিটি তার পরীক্ষা বন্ধ করে দিতে হবে?
প্রতিষ্ঠা দিবস
ফলে এটাই আমাদের রাজ্য, আমাদের আর বিরাট কিছু আর মানে আশা নেই এর থেকে পাওয়ার মতো।
আমরা বিচার পাইনি, সেই বিচারের অধরার জায়গা থেকেই আমরা যে জায়গাটা মনে করি সেটা হচ্ছে যে এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত। তাহলে একাধিক ব্যক্তি যারা জড়িত তাদেরকে এখনও অ্যারেস্ট করা হয়নি, তাহলে কেন তাদেরকে এখনও অ্যারেস্ট করা হয়নি? তাহলে এই জায়গাটা এখনও অধরা, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে মোটিভ অফ the cause, কেন এই ধরনের ঘটনা ঘটলো, এই জায়গাটা সুস্পষ্টভাবে আসা প্রয়োজন। নাম্বার থ্রি, যে সিবিআই তার প্রাইমারি চার্জশিটে যেটা বলছে যে সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে হবে, সেই সাপ্লিমেন্টারি চার্জশিট কোথায়? তাহলে demand of supplementary chargesheet, motive কী ছিল এবং একাধিক যে অভিযুক্ত, সেই অভিযুক্তরা কোথায়? এই তিন দাবিতে আজকের এই পথ চলা, আজকের এই মিছিল আন্দোলন। দ্বিতীয়ত, দ্বিতীয় অভয়া যাতে না হয়, তাহলে এই গণতান্ত্রিক আন্দোলন, এক বছরের আন্দোলন, এই সেই জায়গাটাই বলার, সেটা হচ্ছে যে আমরা এই আন্দোলন থেকেই দেখেছি যে এই আন্দোলনকে কেন্দ্র করে এক বছরের আন্দোলনের শিক্ষা বা নৈতিকতার জায়গাকে যদি দেখতে হয়, তাহলে আমরা দেখেছি দ্বিতীয় অভয়া ঘটনার ক্ষেত্রে একাধিক নানান ঘটনা পশ্চিমবাংলার বুকে ঘটেছে।
কিন্তু দাদা আমরা তো কসবা দেখলাম, আমরা তো কসবা দেখলাম।
তাহলে এই গণতান্ত্রিক চেতনাকে সম্পন্ন করে অভয়ার যে আন্দোলন শিখিয়েছে আমাদেরকে, যে সিদ্ধান্তকে সামনে রেখে অন্যায়কে অন্যায় বলে যে লড়াই এগিয়ে নিয়ে যাওয়া, সেই জায়গা থেকে আমরা মনে করি সেই মূল্যবোধের শিক্ষা থেকে যদি সারা বাংলার বুকে আমরা একটা প্যারালাল রেজিস্ট্যান্স তৈরি করতে পারি, তাহলে নিঃসন্দেহে আমরা একটা সুন্দর বাংলা গড়ে তুলতে পারবো।
দাদা রাজ্য কেন্দ্রের ওপর,
এই ঠিক দাবিতেই আজকের এই মিছিল।
অনিকেত, যে প্রশ্নটা বারবার আপনারা তুলছেন এই মুহূর্তে, যে সিবিআই তদন্ত নিয়েও প্রশ্ন তুলছেন, আজকে মশাল হাতে নিয়েছেন, এক বছর পর কি দাবি করছেন আপনারা?
দাদা রাজ্য কেন্দ্রের
দাবি মূলত তিনটে। এক হচ্ছে যে আমরা মনে করি এই ঘটনায় একাধিক ব্যক্তি জড়িত, তাহলে এই ঘটনায় যদি একাধিক ব্যক্তি জড়িত হয় তাহলে বাকিরা কোথায়? দুই হচ্ছে যে ঘটনার মোটিভ কী ছিল, উদ্দেশ্য কী ছিল, কেন এই ধরনের ঘটনা, একটা রেপ অ্যান্ড মার্ডারের মতন ঘটনা আরজিকর মেডিকেল কলেজের অভ্যন্তরে ঘটলো, তাহলে এই ঘটনার মোটিভ জানা প্রয়োজন। যদি আমি মোটিভ না জানি তাহলে ভবিষ্যতে আমি যেই সেফটি সুরক্ষাই দিই না কেন আমরা কখনোই প্রকৃত কারণ রুল আউট করতে পারবো না, তাহলে মোটিভ জানতে হবে। দ্বিতীয়ত, যে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার কথা সিবিআইয়ের এভিডেন্স টেম্পার ইনভেস্টিগেশন হাসাবকে কেন্দ্র করে, সেই সাপ্লিমেন্টারি চার্জশিট আজ কোথায়? তাহলে এই তিনটে দাবিতে মূলত এই তিনটে জায়গাকে সামনে রেখে আজকের ডিমান্ড। দ্বিতীয়ত, বাংলার মাটি কখনোই রেপ এবং মার্ডারের মতন ঘটনার জন্য বাংলার মাটি হতে পারে না। তাহলে কসবা ল কলেজের ঘটনা আমরা দেখেছি, আমরা দেখেছি ট্যাংরার ঘটনা, আমরা নানান ঘটনা প্রখ্যাত করেছি। তাহলে অভয় আন্দোলনের থেকে শিক্ষা নিয়ে, অভয় আন্দোলন শিখিয়েছে সিদ্ধানা উঁচু রেখে কীভাবে লড়াই করতে হয়। তাহলে নানান প্রতিবন্ধকতা আসবে জুনিয়র ডাক্তারদের উপর, নানান প্রতিবন্ধকতা আসবে নাগরিকদের উপর। এই জায়গাকে সামনে রেখে এই মিছিলের আজকের অঙ্গীকার যে অন্যায়কে অন্যায় বলতে পারা, সমস্ত রেপ ধর্ষণ কালচারকে সম্পূর্ণরূপে বহিষ্কার করার জায়গা থেকে সেই শিক্ষা নিয়ে আমরা যদি একটা সুন্দর বাংলা গড়ার স্বপ্ন দেখতে পারি, প্যারালাল প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে পারি, তাহলে আমরা একটা সুন্দর বাংলা তৈরি করতে পারি।